এক পাশে পাহাড়, অন্যদিকে সমুদ্র, আর থাকছে ইনফিনিটি সুইমিং পুল। আমার আজকে ব্লগে থাকছে এবার কক্সবাজার গিয়ে কোন হোটেলে ছিলাম, কিরকম প্রাইস ছিল, কতদিন ছিলাম, আরো সকল ডিটেলস থাকবে এই ব্লগে। So hello everyone, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই আপনারা ভালো আছেন। ঢাকা আবদুল্লাপুর থেকে রাত দশটার বাসে আমরা দোয়েল এক্সপ্রেসে করে রওনা করি কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের হোটেল আগে থেকেই বুকিং দেওয়া ছিল। আমাদের চেকিং টাইম ছিল দুপুর একটা বাজে। আমরা চেকিং টাইমের আরো আগে পৌঁছে যাই। এসে আমরা ব্রেকফাস্ট করে ফেলি সবাই। আমরা বুকিং দিয়েছিলাম হোটেল নিসর্গতে এক রাতের জন্য। চেকিং টাইমের আগ পর্যন্ত আমরা লবিতেই ওয়েট করি। তাদের লবিটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর লবিতে ঢুকলেই আপনারা দেখতে পারবেন তাদের মেনিউ। আমাদের মতো অনেকেই এখানে চেকিং এর জন্য ওয়েট করছিল। যাওয়ার পর এখানে welcome drinks দেওয়া ছিল, সবাই আমরা welcome ড্রিঙ্কসটা খেয়ে এরপরে আবার ওয়েট করি। এরপর আমরা দেড়টা বাজে চেকিং করি, কারণ রুমটা খালি হয়ে গিয়েছিল। এটা হচ্ছে আমাদের রুম। রুমের শুরুতেই দেখতে পারছেন একটা ড্রয়িং রুমের মতো আছে। এখানে বসে চা কফি খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। চায়ের কেটলি দেওয়া আছে, টিভি দেওয়া আছে, আর খুব সুন্দর একটা আলো আছে। তো দিনের বেলায় এই রুমটা খুবই ঝলমলে রোদ থাকে। আর এটা হচ্ছে আমাদের বেড, সাথে আলমারি দেওয়া আছে এবং খুব সুন্দর একটা মিরর দেওয়া আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে যা যা কমপ্লিমেন্টারি থাকার তা তা ছিল, যেমন টুথব্রাশ ছিল, টুথপেস্ট ছিল, শ্যাম্পু ছিল, শাওয়ার জেল ছিল। আমরা পেয়েছিলাম ফোর্থ ফ্লোর। ফোর্থ ফ্লোরের এই কর্নার থেকে আসলে সি ভিউটা তেমন দেখা যায় না, তবে আপনারা যদি ফিফথ ফ্লোরে যান আপনারা sea view, hill view, corner view সবকিছুই পাবেন। আর এই হচ্ছে তাদের সুইমিং পুলটা। সুইমিং পুল থেকে আপনারা ইনফিনিটি সি ভিউ পেয়ে যাবেন, হিল ভিউ পেয়ে যাবেন। হোটেলে চেকিং করার পরে চলে যাই বিচে। আর এই বিচটা যে এত বেশি সুন্দর, যারা কিনা নিসর্গ হোটেল অ্যান্ড রিসর্টে এসেছে তারা জানে এই হোটেলটার সামনে যে বিচটা খুবই পিসফুল থাকে। বিচে কিছুক্ষণ সময় কাটানোর পরে চলে যাই ইনফিনিটি সুইমিং পুলে সুইমিং করার জন্য। এখানে আপনারা কিছু সিজনাল জুস পাবেন, যেগুলোর প্রাইস শুরু হয় ওয়ান ফিফটি টাকা থেকে। আমরা লাঞ্চ করার জন্য আর অন্য কোথাও যাইনি, নিসর্গ থেকেই আমরা অর্ডার করেছিলাম। নিয়েছিলাম লইট্টা ফ্রাই, কারণ কক্সবাজার আসলে লইট্টা ফ্রাই না খেলেই নয়। নিয়েছিলাম রকমারি ভর্তা, ডাল নিয়েছিলাম, রূপচাঁদা মাছের একটা দো পেঁয়াজু নিয়েছিলাম। এটা এত বেশি মজা ছিল, বাসায় এর আগে করেছিলাম বাট এরকম মজা হয়নি। লাঞ্চের পরে আমরা সবাই রুমে গিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট নেই, আমরা বিকালে বের হব বলে। আমরা চলে যাই মেইন বিচের দিকে। আর মেইন বিচে যাওয়ার পরে তো এই দোকানগুলোতে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়, এত সুন্দর সুন্দর এখানে পার্লের জিনিসপত্র। তবে এখানে যেহেতু ক্লেম করে এগুলো অরিজিনাল পার্লস, তো সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশিই থাকে। তারপরে কক্সবাজারের আচারের দোকানগুলাই ঘুরছিলাম।
আর আমার হাজবেন্ড অন্যদিকে শুটকির কেনাকাটা করছিল। আর আমি এখান থেকে কিছু বালাচাও নিয়েছি, কারণ এখানকার বালাচাও অনেক মজা হয়। ঢাকায় যে বালাচাও গুলা আড়াইশো টাকা থাকে, এখানে একশো টাকা করে আমি পেয়েছি। এরপরে সানসেট দেখার জন্য আবার বিচের পাড়ে যাই। বিচের পাড়ে গেলে কেমন জানি একটা শান্তি লাগে, যদি না মানুষ কম থাকে তাহলে। এরপর সবাই মিলে একটু ফুচকা চটপটি খাই, চা খাই, এরপর আবার হোটেলের উদ্দেশ্যে চলে যাই। রাতেও আমরা নিসর্গ হোটেলেই খাবার অর্ডার করে রেখেছিলাম। ওদের খাবারের প্রাইস এবং মান খুবই ভালো, এর জন্য আসলে এখান থেকে অর্ডার করা। দুজনের লাঞ্চ এবং ডিনার প্যাকেজ পার বেলা হচ্ছে এক হাজার প্লাস। সো প্রতিবেলায় আপনারা এক হাজার টাকা প্লাস যদি খরচ করেন লাঞ্চ করতে পারবেন অথবা ডিনার করতে পারবেন। এখানে আমরা একটা সি ফুড প্ল্যাটার নিয়েছিলাম, ট্রাস্ট মি এটা খুবই মজা ছিল। তবে সার্ভ করতে অনেক দেরি করেছিল, কিন্তু খাওয়ার পরে মনে হয়েছে এটা টোটালি ওয়ার্থ it. আমরা টোটাল চোদ্দ কি পনেরো জন ছিলাম, সবাই বলেছে খাবার খুবই ভালো ছিল। ডিনার করে এরপর আমরা আবার চলে যাই বিচের পাড়ে, কারণ রাতের বেলায় বিচ দেখার একটা আলাদাই স্যাটিসফ্যাকশন আছে। সকালবেলা যেহেতু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, সবাই আমরা একদম টাইম টু টাইম পৌঁছায় যাই। বেশ কয়েক ধরনের এখানে জুস ছিল, যেমন লেমন মিন্ট ছিল, অরেঞ্জ ছিল, খুব মজার একটা সালাদ ছিল, বিরিয়ানি ছিল, এরপরে পরোটা ছিল, মিক্স সবজি ভুনা ছিল, এরপর বুটের ডালের একটা ভুনা ছিল, চিকেন ভুনা ছিল। সকালবেলা তো অত খেতে পাই না, তবে বেশ কয়েকটা আইটেম ট্রাই করা হয়েছে, বেশ ভালোই লেগেছে ওদের খাবার আইটেমগুলো। সকাল সাতটা থেকে বোধ হয় সাড়ে নটা কি দশটা পর্যন্ত থাকে এই ব্রেকফাস্টটা। আমরা যেহেতু একদিনের জন্য এসেছিলাম, সো কিছুক্ষণ পরেই আমাদের চেক আউট টাইম ছিল। সো এর আগে আমি আবার আপনাদেরকে একটা হোটেল ট্যুর দিয়ে দিই, হোটেল নিসর্গ। আমরা এরপরে যাব অন্য আরেকটা হোটেলে, সেটা নেক্সট পার্টে দেখাবো। হোটেল নিসর্গর কিন্তু দুইটা রুফ, আর দুইটা রুফ থেকেই আপনারা ইনফিনিটি সি ভিউ পেয়ে যাবেন। আমরা যে রুমটায় ছিলাম ওইটার প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা। সিজন ওয়াইজ অথবা ডে ওয়াইজ, উইকেন্ড, উইকডেজে কিন্তু প্রাইসটা চেঞ্জ হতে পারে। আর ওই সময় সি ভিউ গুলা ছিল সাড়ে পাঁচ হাজার, কিন্তু আমরা সি ভিউ রুম গুলা পাইনি, সব সোল্ড আউট ছিল। রুফটপে খুব সুন্দর এই উইং আলা একটা দোলনা আছে, এইখানে আমি অনেক টাইম স্পেন্ড করেছিলাম। এই হচ্ছে তাদের কফি জোনটা। আর এখানে আশেপাশে খুব সুন্দর গ্রিনারি ভিউ পাবেন, খুব সুন্দর ফ্লাওয়ার গার্ডেন আছে, একদম মনটা ভালো হয়ে যাওয়ার মতো একটা গার্ডেন। এখানে লেখা আছে welcome to Nisarga hotel and resort, তাদের একটা বোর্ড দেওয়া আছে এখানে। ভিতরে আরো স্পেস আছে, আপনারা চাইলে অনেক ধরনের প্রোগ্রাম করতে পারবেন, কনসার্টের অ্যারেঞ্জ করতে পারবেন, বার্থডে বলেন, গায়ে হলুদ বলেন, অনেক কিছু এখানে করা যাবে। আর এই হচ্ছে তাদের সুইমিং পুলটা। সুইমিং পুলটা তো আমি এর আগেই দেখিয়েছি। এখানে কিন্তু সুইমিং পুল ভাগ করা আছে, একটা কিন্তু বাচ্চাদের জন্য, আরেকটা হচ্ছে সবার জন্য। যারা ছবি তুলতে, ভিডিও করতে পছন্দ করে, এই হোটেল নিসর্গতে অনেক অনেক আপনারা ফটোজেনিক প্লেস পাবেন, যেখানে সুন্দর সুন্দর ছবি আসবে, ভিডিও আসবে। এরপর আমরা হোটেল চেক আউট করে ফেললাম। হোটেল চেক আউট ছিল এগারোটা বাজে। আমরা চলে গেলাম আরেকটা হোটেলের উদ্দেশ্যে। নেক্সট ব্লগে শেয়ার করবো সেকেন্ড ডেতে আমরা কোন হোটেলে ছিলাম, কেমন এক্সপিরিয়েন্স ছিল, কেমন খরচ হলো, সবকিছু। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।